মাত্র কয়েকদিনের মধ্যেই তৈরি হতে না হতেই ভেঙে পড়ল জলের রিজার্ভার ট্যাঙ্ক। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচল দুই কিশোর। খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার ফলেই এই দুর্ঘটনাটি ঘটে গেছে বলে অভিযোগ করলেন স্থানীয়রা। এই ঘটনাটি ঘিরে ক্ষোভও তৈরি হয় স্থানীয়দের মধ্যে। পাণ্ডবেশ্বরের জোয়ালভাঙা গ্রামের ঘটনাটি এইটি। ইসিএলের বাঁকোলা এরিয়ার জোয়ালভাঙা প্যাচ সংলগ্ন বাউরিপাড়ায় বাসিন্দাদের সুবিধার জন্য সম্প্রতি কর্তৃপক্ষের উদ্যোগে তৈরি করা হয়েছিল একটি জলের রিজার্ভারের ট্যাঙ্ক। 20,000 কিউসেক জল ধারণ করার ক্ষমতা সম্পন্ন এই রিজার্ভারটি তৈরি করা হয়, যাতে খরচ হয় প্রায় 4.5 লক্ষ টাকা। স্থানীয়রা জানান, স্নান সহ অন্যান্য কাজের জন্য ব্যবহারের জন্য এই রিজার্ভারটি তৈরি করা হয়। দিন 10 আগে সেটি নির্মাণের কাজ সম্পূর্ণ করা হয়। সোমবার দিন রিজার্ভারে জলও ভরা হয়। মঙ্গলবার বেলা 11টা নাগাদ রিজার্ভারের একটা দিক হঠাৎই হুড়মুড় করে ভেঙে পড়ে। এই ঘটনার সময় সেখানে বছর 14 দুই কিশোর স্নানও করছিল। অল্পের জন্য প্রাণে বাঁচে দুই কিশোর বলে জানান প্রত্যক্ষদর্শীরা। কিশোর বুধ বাউরি বলেন, আমরা দুজন স্নান করছিলাম, হঠাৎই রিজার্ভারের ভিতর থেকে বিকট শব্দ হতে শুরু করে। কয়েক মুহূর্ত পরেই ভেঙে যায় সেটি। সেখান থেকে আমরা দ্রুত সরে যাই। সময় মতন সেখান থেকে সরে না আসলে কি হতে পারত এবং আমরা দেওয়াল চাপা পড়ে যেতাম বলে জানায় আতঙ্কিত কিশোর। ঘটনার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ বাসিন্দারা সংশ্লিষ্ট খনির কয়লা পরিবহনের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে। কিছুক্ষণ পর সেখানে অবশ্য পৌঁছায় সংশ্লিষ্ট খনির প্রজেক্ট ম্যানেজার সঞ্জয় মজুমদার। তাকে ঘিরেই শুরু হয় বিক্ষোভ। সঞ্জয়বাবু বলেন, খুবই দুঃখজনক ঘটনা এটা। যে ঠিকাদার কাজটি করেছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, তাকে ব্ল্যাক লিস্টও করা হবে, দ্রুত বিকল্প রিজার্ভার তৈরি করেও দেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি।
হয়, ভালো করে মজবুত করে কোথায় যেমন হয়।
তোমাদের কি কি দাবি রয়েছে এখন?
কি কি দাবি রয়েছে এখন, গ্রামের লোক যতক্ষণ বলে পথে ফয়সালা করবে আর দাবি গ্রামের লোকের সবাই মিলে পথে ফয়সালা করবে। আমি একাই দাবি।
প্যাচের কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে?
প্যাচে কথা হয়েছে, বলেছিল তো ওই 4.5 লাখ টাকার এটাও কন্ট্রাক্টরদের বানানো হয়েছে বলেছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কোনো কথা হয়েছে যে ভাঙার পর?
ভাঙার পর ওই কথা হচ্ছে, এই তো এসেছে তো, ওই তো এসেছে।
কি হয়েছে এখানে?
এখানে বসে বসে চান করছিলাম তো, তার মধ্যে এই দুদিকে ফেটে পড়তে গোটায় জলের ইয়েতে এতটা হাইটে জল ছিল, গোটায় মানে ছটকে পড়ে গেল।
জল চলে এলো।
তারপর?
তারপর আমরা দুজন এখানে পড়ে গেছি।
ট্যাঙ্কিটা ভাঙলো কিভাবে?
ওই প্রেসারে।
টাঙ্কাটা ভালো করে করতে পারে না, একটু মাটি দিয়ে ভরে।
টাঙ্কিটা কারা বানিয়েছিল?
ছিল এসসিএল লোক।
এসিএল থেকে। তোমার নাম?
আমার নাম বিজয় বাউরি।
কি হয়েছে এখানে?
কি ঘটনা হয়েছে, আমি এখানে ছিলাম, এই দুটো ছেলে চান করছিল আর আমি ওইখানে ছিলাম। হঠাৎ করে দেখছি টাঙ্কা ছেড়ে পড়ে গেল, এতটা জল হয়ে গেল, এই ছেলেগুলো মারা যেত তো। এই টাঙ্কা এরা ভালো করে করতে পারে নাই তো, এই মাটি ভরে পথে টাঙ্কা করেছে। এই কারা করেছে?
কারা কারা করেছে টাঙ্কি?
এখানে প্যাচের দিকে করা হয়েছে। কারা করেছে? ঠিকাদার করেছে।
মানে প্যাচ থেকে করা হয়েছে?
হ্যাঁ, প্যাচ দিয়ে করা হয়েছে।
এসিএল প্যাচ থেকে করা হয়েছে।
হ্যাঁ, এসিএল প্যাচ।
তোমাদের এখন কি দাবি রয়েছে?
কি দাবি রয়েছে, ছেলেগুলা এরকম দুর্ঘটনা করে পথে বাকি ভালো করে যদি না বানায় তো ছেলেগুলো মারা যাবে তো। এরকম করে গ্রামের লোক প্রত্যেকটাই তো মারা যাবে। আজ এই যা তো দুর্ঘটনা হয় না, যদি হয়ে যেত তাহলে কি হতো?
তোমার নাম?
আমার নাম অনিল বাউরি।
কি হয়
যে আমাদের পুরো মানাটা দরকার নেই, আমাদের পোকা করে দেখ। হ্যাঁ, আমাদের যেগুলো একটু কাদাই তুলি।
এখানে? ঘটনাটা কি?
তার কি হবে? তার দিন নাকি টাকা থেকে দাম শিখে আমি মানুষ এগুলো মারতে নাকি মানুষ মারতে দিন, সবাই মারতে দিন।
এখন কি বলছে? এখন প্যাচ কর্তৃপক্ষ কি বলছে?
ভালো করে
তোমাদের দাবি কি রয়েছে? তোমাদের দাবি কি রয়েছে?
দাবি আমাদের ওইটাই যে ভালো করে করুক, আমাদের হ্যাঁ, না তো পোকায় ভরে দিক।
তোমার
মা মুরা ছেলে কত কষ্ট করে মানুষ করছে, মা নাই বাবা নাই, আমি মা, আমার মরে যে আমার আমি পাম বলো।
কি করে হলো, কি করে?
হ্যাঁ, ও ছেলেটা আমার চান করে, তোমার গাড়িতে কাজ করে, গাড়িতে কাজ করে ছেলেটা আমার চান করতে এলো। বলছে মা আমি চান করতে গেলাম। বলছে আমি বললাম তো এখানে চান করলি গা? তো বলছে না এখানে করবো না, পুকুর বলে না আরাম করে কাজ সারা রাত কাজ করলে তো গেলে চান করে খেয়ে দুটো শুয়ে থাকবি, আবার সকালে যাবি না, এখানে চান করতে এলো। না চান করে ভাই কাপড় কানে কাজ সবাইকে সাবান লাই নাই, সাবান নিলে বসে দেখতে পাইছো না? হ্যাঁ, সাবান লাইনে ভাগ্য আসছে তোর পট হচ্ছে, পট পট দৌড়ে গেল না, তাহলে ওই যত দূর গেছে তত দূর দেখো ছটকে গেছে, ওখানটা তুললে সে ডুবা পার রয়েছে ওইখানটা থেকে তো বেটে ছেলেটা আমার ভাইয়া বলছে না এখন, তারপরে দেখবি কোথাবে।
এখন এখন প্যাচ কর্তৃপক্ষ কি বলছে?
এটা আমরা বলছি কি যেটা ভালো করে করো, এই নেবো না, আমরা বলছি নিচে একটা কুড়ি ফায়ার যেমন করে দেয় সেরকম ফায়ার মতন করে দেয়, আমরা বালতিতে করে নিয়ে নিয়ে চান করবো।
তোমার নাম?
আমার নাম মাগুরা বাউরি।
কোথায় বাড়ি?
আমার গায়ে জায়গাটা জল ভাঙা।
কি নাম জায়গাটা?